আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি, সকালবেলা বাজারে গিয়েছিলাম আর কি কি আনলাম বাজার থেকে সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু বাজার আমাকেই করতে হয়, তো এখানে একটা রুই মাছ নিয়ে আসলাম পৌনে চার কেজি, তারপরে পাবদা মাছ, আটা, ডাল, বিস্কিট, তেল, সরিষার তেল, সয়াবিন তেল, সব ধরনের যা যা লাগে, দুইটা লাক্স দিয়ে সেলাই সব মিলাইয়া বাজার করে নিয়ে আসলাম। আর মেয়েকে ঘরে রেখে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। আর এখানে চিনি দেওয়া বিস্কিট টোস্ট, সেটা খেতে আসলে চা দিয়ে ভীষণ ভালো লাগে সকালবেলা বিকালবেলা। তো নিয়ে আসলাম সব কিছু বাজার করে নিয়ে এসে তারপরে রান্না করলাম। আর কি রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একা মানুষ চতুর্দিক দিয়ে সামলাইতে হয়, তারপরেও যখন সময় পাই তখনই বাজারটা করে গুছিয়ে রাখি, চেষ্টা করি সবগুলো কাজ গুছিয়ে রাখতে। কিছু করার নেই, হাজব্যান্ড অসুস্থ থাকে। তো এখানে আমি মাছগুলা, মাছের যে তেলটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি। আর এখানে যে আমি টমেটো যে ব্লেন্ড করে রেখেছিলাম শীতকালে ডিপে, সেইটা নামিয়ে দেখেন এখনও কত সুন্দর কালারটা। রান্না করে নিব, রুই মাছের মাথা দিয়ে রান্না করব। তো রুই মাছের মাথা দিয়ে এরকম টমেটো দিয়ে রান্না করতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে রান্না করলাম। আসলে এত ব্যস্ততায় সারাদিন যায় কি বলবো। আর শুক্রবারে তো একটু কাজটা বেশি থাকে, সবাই বাসায় থাকে, সেই জন্য বাজার থেকে এসেই রান্নাটা বসিয়ে দিলাম। আর এইরকমভাবে একটু ভুনা ভুনা করলে সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাথাটা আগেই আমি রান্না করে ফেলি, কারণ মাথাটা ডিপে রেখে দিলে কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। সেই জন্য মাথাটা আমি টাটকা টাটকাই হয় ভেজে ফেলি, ভেজে খেয়ে ফেলি, না হয় রান্না করে ফেলি। তো আজকে রান্না করে ফেললাম। আর ভেজে খেলেও কিন্তু সেটাও কিন্তু মাছের মাথাটা খুব ভালো লাগে টাটকা টাটকা। যেহেতু আমি এটা জ্যান্ত মাছ নিয়ে এসেছি, কেটে কুটে পানিতে যে ইয়ে করে রাখে, জিয়ে রাখে, সেই মাছ নিয়ে এসেছি। আর এখানে আমি মুরগি রান্না করছি। সব ধরনের মশলা দিয়ে আমি মুরগিটা রান্না করে নেব। আসলে শুক্রবারের রান্নাটা একটু বেশি থাকে, আর সব ধরনের মশলাই দিলাম।
আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি মাংসটা রান্না করে নেব। আর এখানে দুইটা মুরগি রান্না করেছি, কারণ মুরগি যখন আমি রান্না করার পরে ঠান্ডা করে আমি কিছুটা ডিপে উঠিয়ে রাখি, যাতে আরেকবার রান্না করার প্রয়োজন না পড়ে। এখান থেকে বক্সে উঠিয়ে রেখে দিলে আপনি যখন সমস্যা হয়, তরকারি থাকে না, তখন এখান থেকে নামিয়ে খাওয়া যায়। তো এখানে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা হলো কাশ্মীরি মরিচের গুঁড়ো, এত ঝাল নেই। তো এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা যা যা লাগে একটা মাংস রান্না করতে সব কিছু দিয়ে এখন মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর কষানোর পরে মাংসটাকে সুন্দর করে এক বাটি উঠিয়ে রেখে দিব, যখনই প্রয়োজন পড়বে তখনই নামিয়ে খেয়ে নেব। একটা মুরগি খাবো আর একটা উঠিয়ে রাখবো। এখানে দুইটা মুরগি রান্না করছি। আর মুরগি খেতে আসলে আমাদের ঘরে সবাই পছন্দ করে। আমার মাংস ততটা পছন্দের না, কিন্তু বাকিরা সবাই পছন্দ করে, তাই রান্না করছি। আর আরও ভর্তা করেছি, সবগুলো শেয়ার করলাম না, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আসলে দেশের এখন যে পরিস্থিতি, ফেসবুক ইউটিউব খুললেই অনেক কিছু দেখা যায়। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।